আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ফার্মে আসছি। এই ফার্মের মুরগির বয়স আজকে 30 দিন। তো 30 দিন বয়সে সাধারণত মুরগির যে ওজন থাকার কথা, তুলনামূলকভাবে এই ফার্মের মুরগির ওজন অনেক কম। আসলে সঠিক সময়ে মুরগির সঠিক ওজন কেন আসে না সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা আমার ভিডিও দেখুন এবং আমার কথাগুলো ভালোভাবে শুনুন। এদিকে নিয়ে আসুন ক্যামেরা। দেখেন এখানে যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো কিন্তু খুব সুন্দরভাবে বসে বিশ্রাম নিচ্ছে। কিন্তু এখানে যে মুরগিটা, এই মুরগিটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ছোট সাইজের একটা মুরগি। 30 দিন বয়সে এই একটা মুরগির ওজন যদি আমি আপনাদেরকে ওয়েট মেশিনে দেখাবো। পাশাপাশি এখানেও যে মুরগিটা আছে, দুইটা মুরগি কিন্তু একই দিনে হাউজিং হয়েছে, একই সাথে বাচ্চা বড় হয়েছে, একই সাথে খাবার খাইছে, কিন্তু দুইটা মুরগির সাইজ কিন্তু আলাদা। তো আমি এখানে মেশিনটা দেখাবো আপনাদেরকে যে দুইটা মুরগির ওজন কত। ক্যামেরা চালু করেন। দেখেন তুলনামূলকভাবে এই মুরগিটা আছে 1270 গ্রাম, আর সেম মুরগিটা সেম দিনের বয়স আরেকটা মুরগি আছে 940 গ্রাম, অর্থাৎ 300 গ্রাম কম। এই 300 গ্রাম কম হওয়ার পিছনে যেটা মূলত কারণ সেটা হচ্ছে যে এই মুরগিটা ছোট সময় থেকেই যে কোনো কারণবশত খাবারের পরিমাণ বা ভিটামিনের পরিমাণ কম পাইছে, টেম্পারেচার কম ছিল বা বেশি ছিল, যাই হোক না কেন এটা অব্যবস্থাপনার কারণে এই মুরগিটা ছোট। পাশাপাশি এখানে যে বড় মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা কিন্তু অনেক বড় সাইজের মুরগি। এই মুরগিটা সঠিক সময়ে সঠিক খাবার পাইছে, আর যত্নটা ভালো পাইছে, যার কারণে এই মুরগির ওজনটা কিন্তু অনেক বেশি। তো আমাদের যেটা কাজ করণীয় সেটা হচ্ছে এই সমস্ত ঘরটাকে তিনটা গ্রেডে গ্রেডিং করে নেওয়া, অর্থাৎ বড় সাইজের মুরগি, মাঝারি সাইজের মুরগি এবং ছোট সাইজের মুরগি। যদি এই তিনটা গ্রেডে আমি ভাগ করে নিতে পারি, তাহলে মেডিকেশনের যে বিষয়টা বা যত্নের যে বিষয়টা সেটা কিন্তু আলাদা হবে। যে মুরগিটা আমার বড় সাইজের মুরগি, তাকে কোনো ধরনের মেডিসিন দেওয়ার প্রয়োজন নেই, তার কারণ মুরগিটা খুবই সুস্থ আছে এবং ভালো আছে। কিন্তু যে মুরগিটা আমার সাইজে ছোট, সেই মুরগিকে কিন্তু আমার মেডিসিনের প্রয়োজন আছে বা আলাদা যত্নের প্রয়োজন আছে। তো আমরা এই ফার্মটাকে তিনটা গ্রেডে ভাগ করব, তিনটা পার্টিশন দিয়ে। এখানে যে স্পেস আমরা দেখতে পাচ্ছি ফাঁকা স্পেস, সব থেকে এদিক দেখান, সব থেকে উত্তম হবে এই ফাঁকা স্পেসে আমরা একদম ক্যাট জাতীয় ছোটো যে মুরগিগুলো আছে, একদম অসুস্থ দুর্বল ছোটো, এই সাইডে পার করে দেবো ভাই, বুঝছেন? এখানে একটা পার্টিশনের ব্যবস্থা করেন, আপনি একটা বেড়া দেন, ওই বাঁশের ই দিয়ে তালাই দিয়ে সুন্দর করে বেড়া দেন। এই সাইডে যে মুরগিগুলো যে 900 গ্রামের সাইজের মুরগিগুলো দেখলাম, 900 1 কেজি, এই সাইজের মুরগিগুলো আমরা এখানে পার্টিশন দেবো।
আপাতত এই শীত দেখলাম।
এবং এখানে যে মুরগিগুলো থাকবে সাইজের ছোটো সাইজের মুরগি, সেগুলোকে আমরা আলাদা মেডিসিন দেবো, ভিটামিন জাতীয় খাবার দেবো এবং সঠিক সময়ে খাবারটা খেলো কিনা সেটা নিশ্চিত করব। যার কারণে আগামী 2-3 দিনের মধ্যে একটা ভালো ফিডব্যাক আমরা এখান থেকে পাবো। এই ঘটনাটা আরও আগে করা উচিত ছিল, যাই হোক এখনও সময় আছে। দেখেন এই যে মুরগিটা দেখতে পাচ্ছি আমরা, এই মুরগির সাইজ কিন্তু খুবই ছোট। এখন এই যে খাবারগুলো খাচ্ছে, এই যে দেখেন খাবার খাচ্ছে, খাবার ছিটাচ্ছে মুরগিটা। এখানে যে বড় মুরগি, যে সুস্থ মুরগিটা, এই মুরগিটা কিন্তু খাবার ছিটাচ্ছে না, বড় মুরগি খাবার ছিটাচ্ছে না। এই ছোট মুরগিটা খাবার খাওয়ার সময়, কারণ ওর পেটের মধ্যে নানান ধরনের রোগ জীবাণু আছে, ব্যাকটেরিয়া আছে, যার কারণে সে হজম করতে পারে না, অস্বস্তি বোধ করে, যার কারণে সে মুরগিগুলা ওই খাবারগুলা ছিটাচ্ছে। আর বড় মুরগিগুলা কিন্তু খাবার ছিটাচ্ছে না।
সেটা হচ্ছে না।
তো আমাকে এই ছোটো মুরগিগুলো যখন আমি আলাদা করে দিতে পারবো, আলাদা করব, তখন কিন্তু তার যত্নটা আলাদা হবে। তার এই যে খাবারের খাঁচার সিস্টেম, ঢাকনা সিস্টেম খাবার দেবো, তাতে করে ছিটাতে পারবে না। তো এই জন্য আমার যে খাবারের যে অপচয়টা হচ্ছে, এটা যে আসলে খাবার খাবে, এই মুরগিটাও, এই খাবারটাও কিন্তু মুরগি খাবে, কিন্তু এটা ড্যাম হয়ে যাবে। এই খাবার খেলে এর পুষ্টিগত মান, খাবারের যে পুষ্টিগত মান আছে সেই মানটা নষ্ট হয়ে যাবে। আমাকে যেটা করতে হবে, যে এখানে চুরি সিস্টেমে ঢাকনা দিয়ে ওই ছোটো মুরগিগুলোকে খাবার দিতে হবে, তাতে করে আমার এই ফার্মের যে উৎপাদন খরচটা সেটা অনেকটা মিনিমাইজ হবে। ঠিক আছে ভাই?
ঠিক আছে।
তো আপনারা আপনাদের খামারে যেগুলো আছেন খামারি ভাই, সবাইকে বলি যে আপনাদের ফার্মের একটা ফার্মকে 3টা গ্রেডে ভাগ করেন, একদম বড় সাইজের মুরগি, মাঝারি সাইজের মুরগি এবং ছোটো সাইজের মুরগি। এবং 3টা গ্রেডে ভাগ করার পরে মেডিসিনটাও 3 গ্রেডে ভাগ করে দেন, আলাদা আলাদা করে আলাদা আলাদা মেডিসিন দেন। ইনশাল্লাহ প্রত্যেকটা খামারই আপনারা সফল খামারি হিসেবে বিবেচিত হবেন। ধন্যবাদ সবাইকে।
শেষ করা।